সকালে ঘুম থেকে উঠেই কি আপনি এই কাজগুলো করছেন? তাহলে তা এক্ষুনি বন্ধ করুন। আপনার অজ্ঞাতে ডেকে আনছেন ভাগ্যের বিপর্যয়। vastushastra আমাদের জানাচ্ছে যে সকালে ঘুম থেকে উঠেই কয়েকটি কাজ করতে নেই। এর ফলে আমাদের জীবনে নেগেটিভ এনার্জির প্রকোপ বাড়ে। সেই কারণে বারবার ব্যর্থতার সম্মুখীন হতে হয়। জেনে নিন সকালে ঘুম থেকে উঠে কোন কোন কাজ করবেন না। নিজের বা অন্য কারোর ছায়া দেখবেন না। ঘুম থেকে উঠেই কখনোই নিজের বা অন্য কারোর প্রতিকৃতি দেখবেন না। এঁটো বা নোংরা বাসন দেখবেন না। অনেকে ঘরে রাতে বাসন রাখার প্রবণতা আছে, কিন্তু কখনোই ঘুম থেকে উঠেই এঁটো বাসন দেখবেন না। ঘুম থেকে উঠেই আয়না দেখবেন না। অনেকেই ঘুম থেকে উঠে নিজেকে আয়নায় দেখে, কিন্তু এটা করা অত্যন্ত অশুভ। ঘুম থেকে উঠেই কখনো ঝাঁটা দেখবেন না বা ঝাঁটা ধরবেন না। কয়েকটি কাজ সকালবেলায় ঘুম থেকে ওঠার পর করলে অশুভ প্রভাব সরাসরি আমাদের জীবনে পড়ে। এই কারণে অনেক সময় শুভ কাজ।